হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ আপনাদের মাঝে খুবই সিম্পল একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, আর সেটি হচ্ছে পোলাও রান্নার রেসিপি। পোলাও রান্না সব রাঁধুনিদেরই করতে হয়, তবে সব সময় পোলাও ঝরঝরে ও পারফেক্ট হয় না। তাই আজ আপনাদেরকে পোলাও রান্নার কিছু টিপস শিখিয়ে দেব। পোলাও রান্নার পর শুধু ঝরঝরেই হবে না, পুরো চারপাশে ঘ্রাণ ছড়িয়ে পড়বে। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটি গরম হলে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার রেগুলার সয়াবিন তেল, সাথে দিচ্ছি এক টেবিল চামচ ঘি, আর দিচ্ছি ছোট সাইজের দুইটা পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে পেঁয়াজ হালকা ভেজে নেব। ঘি ব্যবহার করলে পোলাওর ফ্লেভার খুব ভালো আসে। চুলার আঁচ মিডিয়ামে রেখেছি। আর পোলাও রান্নার সময় তেল বা ঘি যেটাই ব্যবহার করেন একটু বেশি দিতে হয়, তাতে করে পোলাও ভাজা ভালো হবে এবং রান্নার পরেও ঝরঝরে থাকবে। দিচ্ছি গরম মশলা, দুইটি তেজপাতা, চারটি এলাচ, দু টুকরো দারুচিনি, চার পাঁচটি লবঙ্গ। পোলাও রান্নার সময় পেঁয়াজ লাল করে ভাজা যাবে না, পেঁয়াজগুলো নরম হয়ে আসলেই হবে। খেয়াল রাখবেন, পেঁয়াজ লাল হয়ে গেলে কিন্তু পোলাওর রং আর সুন্দর হবে না। এখন দেব পোলাওর চাল। এখানে দুই কাপ মানে হাফ কেজি পরিমাণে পোলাওর চাল নিয়েছি। আমি এখানে সুগন্ধি চালটা নিয়েছি। আপনারা যে কোনো পোলাওর চাল দিয়ে সেম প্রসেসে রান্নাটি করতে পারবেন। আর চালগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পর বিশ মিনিটের মতো পানি ঝরিয়ে নিয়েছি, কারণ ভালো করে পানি ঝরিয়ে না নিলে চালগুলো তেলে ভালো করে ভাজা হবে না। তাই রান্না করার বিশ মিনিট আগে চাল ধুয়ে পানি ঝরার জন্য রেখে দেবেন। চালগুলোকে এক মিনিটের মতো ভাজার পর দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা ও হাফ চা চামচ রসুন বাটা। এখন নেড়ে নেড়ে চালগুলো ভেজে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখেছি। ঝরঝরে পোলাও পেতে চাইলে চাল ভাজাটা খুব ইম্পর্টেন্ট, আর অবশ্যই অনবরত নেড়ে নেড়ে ভাজতে হবে। আপনারা খেয়াল করেছেন আমি অনবরত নেড়ে নেড়ে চাল ভেজে নিচ্ছি। না নাড়লে সব চাল সমানভাবে ভাজা হবে না। যখন দেখবেন প্যানের গায়ে লেগে লেগে আসতেছে, চালগুলো একদম ঝরঝরে হয়ে গিয়েছে, তখন চাল আর ভাজতে হবে না। এবার দিয়ে দিব পানি। ঝরঝরে পোলাও পেতে চাইলে অবশ্যই ফুটানো গরম পানি দিতে হবে। স্বাদ মতো লবণ দিলাম আর দিচ্ছি আস্ত চারটা কাঁচামরিচ। আমি যে কাপ দিয়ে চাল মেপে নিয়েছিলাম সেই কাপে পানি মেপে নিয়েছি। আমি দুই কাপ চালের জন্য চার কাপ পরিমাণ পানি দিয়েছি। এবার ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। ঢাকনার মধ্যে যদি এরকম ছিদ্র থাকে তাহলে সেটা বন্ধ করে দিতে হবে।
পাঁচ মিনিট পর দেখুন পানি শুকিয়ে এসেছে। আর পানি যখন শুকিয়ে আসবে তখন চুলার আঁচ একদম লো করে দেবেন। হালকা করে একটু নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। একেবারে বেশি নাড়াচাড়া করা যাবে না। এরই মাঝে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আবারও ঢাকনা দিয়ে দশ মিনিট লো হিটে রান্না করব। ফিরে এলাম দশ মিনিট পর, চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি দেখিয়ে দিচ্ছি পোলাওটা কেমন হলো। দেখুন কত ঝরঝরে হয়েছে এবং নিচেও কিন্তু লেগে যায়নি। কত সুন্দর সাদা ধবধবে হয়েছে আর একদম পারফেক্টভাবে কিন্তু সিদ্ধ হয়েছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন চাপ দিতেই মিশে যাচ্ছে, খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। পোলাওর গ্রানে চারপাশ একেবারে মোমো করছে। কিছু পেঁয়াজের বেরেস্তা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। পোলাও পরিবেশনের জন্য কিন্তু একদমই রেডি। আমার প্রসেস ও টিপসগুলো ফলো করলে আপনাদের পোলাও এরকম পারফেক্ট হবে। আমি খুবই সহজভাবে রেসিপিটি দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিয়ে দিবেন আর সকলের সাথে শেয়ার করবেন। পোলাওগুলো কিন্তু এখনও পুরোপুরি গরম, তাও কিন্তু ঝরঝরে। তো যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।